আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব শুধুমাত্র নির্দিষ্ট নাম্বারে কল অটোমেটিক রেকর্ড কিভাবে করবেন। তো তার সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো নির্দিষ্ট নাম্বারে কল রেকর্ড করার জন্য কিন্তু ম্যানুয়ালি কল রেকর্ড করতে হয়, আর যদি অটোমেটিক কল রেকর্ড সেটিংস চালু করি তাহলে কিন্তু যাদের সাথে কথা বলবো তো সবার কল রেকর্ড কিন্তু অটোমেটিক রেকর্ড হবে। তো এখন কিন্তু বর্তমান সময়ে অ্যান্ড্রয়েড ফোনগুলিতে কিন্তু আপনি নির্দিষ্ট নাম্বার সেভ করে রাখলে তো সেই নির্দিষ্ট নাম্বারগুলিতেই শুধু অটোমেটিক কল রেকর্ড হবে। তো আপনার কিন্তু ম্যানুয়ালি কল রেকর্ড করে নিতে হবে না। তো এটি আপনি কিভাবে করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য সর্বপ্রথম আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে টাচ করে দেবেন। তো ডায়াল প্যাডে টাচ করার পর এখানে উপরে ডান পাশে থ্রি ডট আইকনে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে সেটিংসে টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে কল রেকর্ডিং সেটিংস। তো এখন এই কল রেকর্ডিং সেটিং এখানে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে অটোমেটিক রেকর্ড this number. তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই সেটিংসটা কিন্তু বন্ধ আছে। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে আছে চয়েস এ কন্ট্যাক্ট। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখান থেকে নাম্বার চয়েস করে নেবেন। তো আপনার সেভ নাম্বার চলে আসবে। তো এখান থেকে আপনার নাম্বার সিলেক্ট করে নেবেন। তো নাম্বারে টাচ করে দিলে নাম্বার এখানে কিন্তু সেভ হয়ে যাবে। তো এখন আপনার এখানে যে নাম্বারগুলি আপনি অ্যাড করবেন তো সেই নাম্বারগুলির সাথে আপনি কথা বললে কিন্তু কল অটোমেটিক রেকর্ড হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংসটা কিন্তু বন্ধ আছে। তো এখানে টাচ দিয়ে আপনি সেটিংসটা আপনি অন করে নেবেন। তো তারপর কিন্তু আপনার এই নির্দিষ্ট নাম্বারগুলি থেকেই কিন্তু কল দিলে কিন্তু অটোমেটিক কল কিন্তু রিসিভ হবে। তাছাড়া অন্যান্য নাম্বারে কল কিন্তু রিসিভ হবে না। তো এখানে নিচে আছে এলএস রেকর্ড, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি যখন তখন এই সেভ নাম্বারগুলির সাথে আপনি যখনই কথা বলেন তখন কিন্তু কলটি কিন্তু অটোমেটিকলি কিন্তু রেকর্ড হয়ে যাবে। তো আপনার কিন্তু ম্যানুয়ালি রেকর্ড করতে হবে না। অন্যান্য ফোন নাম্বারে আপনি কথা বললে কিন্তু সেগুলি আর রেকর্ড হবে না। তো এখানে আপনি যে নাম্বারগুলি সেভ করে রাখবেন, এখানে যে নাম্বারগুলি অ্যাড করবেন তো সেই নাম্বারগুলির সাথে কথা বললে কিন্তু সেগুলি শুধু অটোমেটিক রেকর্ড হবে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর আপনার ফেসবুক বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।